আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সেই সাতমাইল হাটে। আজকে এই হাটের পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করব। আসলে এই হাটে কেমন দামে গরু বিক্রি হচ্ছে, ক্রেতার সংখ্যা কেমন এবং ব্যবসায়ীরা কেমন আছেন। আপনারা জানেন এই মাস জুড়েই প্রায় বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি আসছে, তেমন একটা সবাই ভালো নেই। তারপরেও আজকে আসলাম এই হাটে দেখানোর জন্য যে পরিস্থিতি কেমন। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু উঠছে আজকে হাটে, কারণ যেহেতু আপনারা জানেন দক্ষিণবঙ্গের যেহেতু বড় একটা হাট, এই হাটে প্রচুর গরু ওঠে ইনশাল্লাহ। তো প্রচুর গরু উঠছে। তো চলুন এবার সরাসরি শুনবো আমাদের বেশ কিছু ব্যবসা ব্যাংকের সঙ্গে আসলে কেমন দামে আসলে গরুগুলো বিক্রি করা হচ্ছে, পাটির সংখ্যা কেমন। চলুন। এটা কি অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়ান গরু।
ওরে সর্বনাশ, গরুটা দেখি আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
কত এটা?
এ মাত্র 82 দাম চাচ্ছি, একদম 72, কোনো কথা নেই, আর কোনো কথা নেই।
মাত্র 82, তাও তো একদম 72। কয়টা আনছিলেন আজকে আপনি?
ওই মাত্র একটা তা বিক্রি হচ্ছে না।
তাও বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, পার্টি একদম শেষ, পার্টি একদম শেষ,
পাটি কি মনে হচ্ছে?
গরু নেই যে সাদা, তাও কেনবে কিনা আমার দেখা দেখি না।
পার্টি একদম শেষ।
ও সাদা কি কি অনেকে পছন্দ করে না নাকি?
সাদা গরু একদম গরু মাগুর মাছও চামড়া খায় না, না
মাগুর মাছও খায় না। ও আচ্ছা ঠিক আছে, যাক একটা 72 দিতে পারবেন গরুটা।
না, 72 দর হচ্ছে।
72, 75 হলে দেওয়া যাবে, 73 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, 73 হলে দেবো, একদম 73, একদম।
আচ্ছা আপনার নামটা কি একটু? নাম কি?
আব্দুল গফুর, হ্যাঁ, বাড়ি ধুলিয়া সাতক্ষীরা।
আব্দুল গফুর। সবসময় গরু নিয়ে আসেন তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা গরু দেখালাম যেটা 73 হাজার হলে এই চমৎকার একটা বাছুর গরু কিন্তু পাবেন।
হ্যাঁ, একদম চামড়া ঢিলা।
এটা কিন্তু ফ্রি জানে, তবে সাদা আর কি। ভাই এটা গাভী বাছুর তো?
হ্যাঁ গাভী বাছুর।
তো গাভী সে তো বাছুর বড় হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ খাই নাই গেছে বাছুরটা ভাই।
বাছুরটা কি সিন্ধি নাকি এটা?
হ্যাঁ সিন্ধি বাছুর।
সিন্ধি। এটা না বকনা আছে?
এ 76,000 চলে আসবে।
ওরে আল্লাহ, ওইরকম দাম নাই, ও বানা বছর গরু।
হ্যাঁ বলো।
অলরেডি বেচা কেনা চলছে, আমরা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, না হবে না, ওরম দাম না, ওরম দাম না।
ভাই কত বললেন ভাই?
60 ভেঙে বাজার পয়সা গেছে না ভাই, ওরম দামে বেশি ভাই।
60 ভেঙে হবে না তো ভাই? এই দুইটা গরু বাদে 60 ভেঙে এ তো দেওয়ার কোনো সম্ভব না।
না না, কোনো সম্ভব নয় ভাই।
জি কেমন চাচ্ছেন দুইটা?
এটা আমি 76,000 চাচ্ছি ভাই।
চাওয়া দাম 76, বেচা বিক্রি
76 বেচা 70-72 হাজার বেচবো ভাই।
70 হলেও আপনি কষ্ট করে দিতে পারতেন।
আর দুটো করে 35 270 হাজার তাও তো নিচ্ছে না।
এ তো বাছুরের দামই তো আপনার 35-40 হাজার।
35-40 হাজার কিন্তু নিচ্ছে না তো ভাই, বাজারের অবস্থা ভালো না।
জি বকনা বাছুর তো মনে হয়।
বকনা বাছুর এ মনে হয় 6টা আছে ভাই, 6টা।
আর দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে 6টা আছে। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক দুইটা গরু 70 হলে এই দুইটা গরু কিন্তু কেমন চাচ্ছেন ভাই দুইটা?
৮২,000।
82,000। বাছুরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি বাছুর? কি এটা কি ফ্রিজিয়ানের কোরাস নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান
কোরাসের ভিতরে একটা বাছুর। এটা না বকনা? এটা বকনা বাছুর।
বকনা।
দুটো চাচ্ছেন 62,000। দামাদামি হয়েছে ভাই?
82, 82, 62 না, 82।
82। দামাদামি কি হয়েছে?
না, দাম
দামাদামি এখনো হয়নি। কেমন হলে ছাড়া যাবে এটা?
75।
75 টার্গেট আছে। এটা দাঁতে কটা আছে?
দাঁতে ছয়টা।
দাঁতে 6টা আছে। জি। এটা কি বাছুর আছে?
এটা বকনা বাছুর।
বকনা বাছুর।
হ্যাঁ, এ দেশি।
এটা সিন্ধি না দেশি? দুটোই দেশি। কত চাচ্ছেন এই দুটো?
এই 80,000।
দুইটা 80,000।
হ্যাঁ
বুঝতে পারছেন? 80, 70, 75 এর ভিতরে ভালো ভালো গরু পাবে এই হাটে নাকি?
হ্যাঁ,
80,000 দুটো চাচ্ছেন। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত সমান বয়স।
সমান বয়স। আচ্ছা, এটা হচ্ছে সমান বয়স। কেমন হলে দেওয়া যাবে দুইটা?
এ 75 হলে দেওয়া যাবে।
লাস্ট দাম আর 75 হলে। কয়টা আনছিলেন আজকে?
এই না, এই চারটে।
4টা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিন একটা আছে।
এই একটাই আছে। আলহামদুলিল্লাহ, ভালো দাম বিক্রি হয়ে গেছে। ভাই এটা কি দেশি তো নাকি ওটা?
হ্যাঁ, দেশি গরু, দেশি গরু।
আর বাছুর কি আছে?
বাছুর আছে বিদেশি কুরাস বাচ্চা।
বাছুর বিদেশি কুরাসের ভিতরে।
হ্যাঁ, কুরাস, ওই বকনা বাচ্চা।
বকনা না এটা আছে? বকনা বাছুর। কত যাচ্ছেন ওইটা?
এটা দাম চাচ্ছি 72।
72 চাও দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
বেচা বিক্রি বলেন একটু।
এই বেচা দাম 70 ভেঙে বেচতে হবে, 67, 65, 67।
70 ভেঙে 65 হবে, 60 65 বিক্রি হবে। আচ্ছা এই যে চমৎকার দেখতে পাচ্ছি, এটা তো দেখছি এটার দাম 82।
এটার দাম 82। হ্যাঁ, 82।
মাশাআল্লাহ। এটা যাতে কি এটা তো অনেক সুন্দর দেখতে।
এটাও কুরাস বাচ্চা, কুরাস বাচ্চা।
এটা কোরাসের ভিতরে 82 চাওয়া দাম।
হ্যাঁ, কুরাস।
বেচা বিক্রি কেমন হবে এটা?
এ চাচ্ছি 82, 80 ভেঙে বেচতে হবে।
গোটা তো কোরাস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দুধের গরু, দাঁতে দুটো।
এটা দুধ হয় মনে হয় ভালো, খারাপ না দুধের গোটা। দাঁতে কয়টা আছে ওটা? দাঁতে দুইটা। তাহলে এটা 82 ভেঙে 70 70 অথবা 70 72 75 এর দাম হবে।
হ্যাঁ, 72, 75।
দুইটা আনছিলেন না কয়টা আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গরু আনছি মেলা 8টা 10টা।
8টা 10টা আনছেন একাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। বিক্রি কটা হয়েছে?
4টে বিক্রি হয়েছে আর সবগুলো রয়েছে।
এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তাহলে পরিস্থিতি কি মোটামুটি একটু ভালো আছে? কাকা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে হলো 70।
70।
হ্যাঁ, দুইটা।
দুইটা। এটা কি দেশি তো মনে হয়?
এ দেশি, এ বাচ্চা কোরাস, সেন্দি সেন্দি।
আর এই বাচ্চাটা কিসের আছে? বাচ্চা পুরো সিন্ধি নাকি না ও সিন্ধি বাচ্চা?
হ্যাঁ, বকনা বাছুর।
বকনা না এড়ে বাছুর? আচ্ছা বকনা বাছুর যাচ্ছেন 65।
হ্যাঁ, ও 60 হালি হবেন।
বেচা বিক্রি একটু কত হবে? আর পাটি কেমন বলছে এটা?
ওই 58 পর্যন্ত হচ্ছে,
55 58 পাটি মনে হয় বলছে। আটটু হলে মনে হয়ে যেত।
আর একটু হালি হয়ে 5টা সাইডে হয়ে।
কয়টা আনছিলেন আজকে? 5টা। বিক্রি কটা হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মানে প্রচুর পরিমাণে গরু এখানে, এই ধরনের গরু ওঠে। তাহলে চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাই দাম চাচ্ছি 97।
সাধারণ বাছুর তো মারাত্মক একটা বাছুর।
হ্যাঁ, বাছুর খুব ভালো জাতের বাছুর।
এটা কি বাছুর ভাই? এটা সাইওয়াল।
এটা সায়াল জাতের বাছুর, সাইওয়াল জাতের বাছুর।
মাশাআল্লাহ। দর্শক এই যে কম্বলটা দেখুন, বাছুর হিসেবে খুব মাশাআল্লাহ সুন্দর একটা বাছুর। এটা বকনা তো মনে হয় নাকি?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
বকনা বাছুর। এগুলো কি দুধের জন্য সেরা না আসলে মাংসের জন্য ভালো?
এ দুধের জন্য ভালো, মাংসের জন্য উভয় দিক থেকে ভালো।
মানে সব দিক থেকে উভয় দিক থেকে ভালো একটা বাছুর। জি। চাচ্ছেন লাস্ট কেমন দেওয়া যায় এটা?
ওই 90 টার্গেট।
90 টার্গেট। বয়স তো কম আছে মানে গরুটার, মাত্র 6 কান দাঁত।
বয়স সকান দাঁত।
কয়টা আনছিলেন ভাই?
আমি 5টা আনছিলাম, 3টে বেচছি।
বিক্রি? আলহামদুলিল্লাহ 3টে বিক্রি আর 2টা আছে আর কি। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমি একটু দাম জানার চেষ্টা করছি আজকে এই হাটে। আপনারা এই ধরনের গরু কিনতে হলে অবশ্যই সাতমাইল হাটে আসবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বাছুর গরু নাকি?
হ্যাঁ, গাভী আর হ্যাঁ বাছুর।
বাছুর সহ? বাছুরটা কই? ওরে বাবা, বাছুর তো গরুর চেয়ে লম্বা বেশি।
হ্যাঁ, এড়ি বাচ্চা।
এটা কি বাছুর? এটা এড়ে বাচ্চা। মাশাআল্লাহ, এটা কিন্তু এড়ে বাচ্চা আর কি। এটা কোরাসের মনে হয় সম্ভবত।
হ্যাঁ, করে আসছেন।
আচ্ছা এটা দেশি,
না না, এটা শঙ্কর।
এটা শঙ্কর। কেমন চাচ্ছেন?
1,22,000।
আর পার্টি কেমন বলছে?
ওই 105, 1 লাখ এরকম দাম বলছে।
1 লাখ। কত টার্গেট কত ছিল?
10-এর ভিতরে বেচা কেনা করলাম।
10 হলে। আচ্ছা এই দুটো আছে 1,10,000 হলে হবে, এড়ে বাছুর কিন্তু সঙ্গে। তারপরে দর্শক একটু দেখালাম গাভী বাছুর, চলুন এবার একটু বাছুর গরু আপনাদের কয়টা বাছুর গরু দেখায় আপনাদের, আসেন। দর্শক এই যে বাছুরের এক সাইড আমরা আসলাম, দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার চমৎকার বাছুর গরু কিন্তু পাওয়া যায়। খুবই উন্নত মানের বাছুর কিন্তু আল্লাহর রহমতে এই হাটে কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বাছুর। ভাই আজকে করে নিয়ে এলেন ভাই? 5টা নিয়ে আসছেন। কি অবস্থা হাটের, কি অবস্থা আজকে?
অবস্থা কি ভালো না,
বেশি একটা ভালো নাই, মানে পাটি কি কম নাকি?
পাটি কম।
আর বৃষ্টি বাদল আসলে একটু প্রবলেম আর কি। মাশাআল্লাহ গরু তো সবসময় সেরা গরু থাকে আপনাদের কাছে। এটা কি সাইওয়াল না সিন্ধি বলে? এটা সিন্ধি বলে।
হ্যাঁ, সিন্ধি।
কেমন চাচ্ছেন এটা?
জোড়াই চাচ্ছিলাম ভাই,
জোড়াই? জোড়াই কত ভাই?
জোড়াই চাচ্ছিলাম 1,70,000।
1,70,000। দামাদামি হয়েছে ভাই এটার?
হ্যাঁ, না সর্বোচ্চ 150 পর্যন্ত পাইছে,
কত বলছে আসলে? 150 পর্যন্ত পাইছেন, দেওয়া যাবে না মনে হয়।
একটু বেশি হলে কিনে।
55 হলে হয়তো টার্গেট ছিল আপনার।
হ্যাঁ,
দর্শক এই দুইটা গরু দেখায় আমি ধারণা দিচ্ছি, অবশ্যই আপনারা আসলে বাজির সঙ্গে একটু দেখা করবেন, কারণ বাজির কাছে সবচেয়ে ভালো মানে গরুগুলো পাবেন। এর থেকে অনেক বেটার বেটার গরু তো আপনার কাছে পাওয়া যায়। এটা কিন্তু আপনার 1,55,000 হলে আপনার দিতে পারবে। এবং যারা ভিডিও থেকে আসবেন আশা করি তারা কিন্তু একদমে গরু বেচা কেনা করবে ভাই,
তার একটু পিছন প্লাস মাইনাস করা যাবে তাদের কাছে।
একদমই গরু বেচা কেনা করবে, যেহেতু অনেক দূর থেকে আশা নিয়ে আসবে আপনাদের কাছে, বুঝছেন?
হ্যাঁ,
সেই জিনিসটা কিন্তু রাখবেন। যে গরুগুলো সুন্দর করে দেখায়, খুবই সুন্দর একটা গরু কিন্তু। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরগুলো ওখানে গেল?
আর একটা কই আছে, কুরাস আছে।
কোরাসের ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কাকা কি গরু এটা?
সিন্ধি করে
সিন্ধি গরু। কেমন চাচ্ছেন এটা?
76,000।
76। পাটি দামাদামি হয়েছে তো? কেমন বলছে আসলে?
ওই 65, 66, 67।
65-66 আসলে দাম বলছে। দর্শক এটা হচ্ছে 65-66 আসলে দাম বলছে। আপনাদের কাছে 70 হলে মানে টার্গেট ছিল 70 দেওয়া যাবে। কয়টা আনছিলেন আজকে আপনি?
2 লাখ।
দুইটা বিক্রি হয়েছে। কাকা এটা কি সাইওয়াল না সিন্ধি? ওটা ওটা সিন্ধের।
সিন্ধি।
কত চাচ্ছেন ওটা?
86।
86। আর বেচা বিক্রি কি 80 নাকি 75?
80 হলে হবে তার।
80 হলেই হবে। আচ্ছা এই দুইটা গরু কিন্তু চমৎকার দুইটা গরু মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ আছে গরু। দর্শক আমার এই দিক যদি আমরা ভিতরে পুরুষগুলো দেখি শেষ করতে পারবো না। এটা বাছুরের একটা সাইড, কিন্তু আমরা অন্য সাইডে ছিলাম, এখন আসলাম বাছুরের সাইডে। মাশাআল্লাহ এই গরুগুলো দেখাচ্ছিলাম আর কি। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন? গরু তো আছে কয়টা আনছেন?
আচ্ছা ভাইদের তো আসলে দেখে শেষ করা যাবে না, এই লাইন ভরে কিন্তু সব গরু, সব বাছুর আর বাছুর, এই লাইনে যত বাছুর আছে ভাইদেরই মোটামুটি এগুলো সবই।
সব
আচ্ছা মোটামুটি কেমন বাজার আজকে, বাজার কেমন যাচ্ছে?
ভালো হয়, খারাপ না।
খারাপ না, মোটামুটি ভালো আছে। আচ্ছা মানে এক এক করে দাম দেখে লাভ নেই, কারণ দাম দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন, আশা করি কম দামে ভাইরা কিন্তু গরু দিতে পারবে, বিশেষ করে ফ্রি একেবারে অকশনে, বিশেষ করে ফ্রি যান গরুগুলোই তো।
একদম অকশায় দেবো, অকশায় দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই নামটা তো কি ছিল ভাই?
নাম হইবার আমার।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
এটা কি কোরাসের নাকি?
এটা কোরাসের বাচ্চা।
কোরাসের গরু, গরুটা আগে দেখাই তারপরে কথা বলবো। মাশাআল্লাহ, এড়ে বাছুর কেমন চাচ্ছেন এবার বলেন?
এড়ি বাছুর। দাম যাচ্ছে 75।
75 দাম চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি হয় 70 ভেঙে 70।
70 ভেঙে হালকা হলে হতে পারে, তো 68 68 হলে দিতে পারতেন।
হুম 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 হুম।
কয়টা আনছিলেন আজকে আপনি?
ও 4টে দিল, একটা বেচছে।
একটা বিক্রি হয়েছে, এখন তিনটে গরু আছে।
জি হ্যাঁ হ্যাঁ, না না, দুটো অন্য সাইডে আর একটা এই।
তিনটে কি পরপরই নাকি? এটাই আছে। জি মাশাআল্লাহ, গরু সবসময় আপনারা বাছুর গরু ব্যবসা করেন না অন্য গরু থাকে?
না না, বাসে গরুর ব্যবসাই করি।
বাছুর গরু হাই কোয়ালিটি গরুগুলো পাবে দর্শকরা, পাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নামটা একটু বলে দেবেন দর্শকদের একটু।
মোহাম্মদ আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার ভাই অবশ্যই ভালো মানের কোরাসের মধ্যে গরু রাখে, দেখতে পাচ্ছেন কোরাস গরু, এছাড়া অন্যান্য উন্নত মানের যে সাইওয়াল সিন্ধি সবই থাকে, সবই থাকে ইনশাল্লাহ আপনাদের।
হ্যাঁ হবে কি নি? হুম, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক এই সাইডটা একটু দেখাই, এগুলো দেখাই, মানে এত পরিমাণ গরু কিন্তু আসলে এই হাটে আছে, আসবেন এই হাটে আসলে খালি হাতে ফিরবেন না। হ্যাঁ তো মাশাআল্লাহ খুব ভালো ভালো গরু পাওয়া যায় হাটে। একটু ছোট গরু দেখাই একটুখানি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা এটা কি জাতে কি বলে এটার?
এই পাকিস্তানি জাত,
পাকিস্তানি জাত। চাচ্ছেন কতটা?
এটা চাচ্ছে 42।
আর পাটি কেমন বলছে আসলে?
পার্টি বলছে 35,000, 35,500।
আপনার টার্গেট ছিল কত? 38।
আমার ওরকমই 38 কিনা।
38 কিনাই আছে, মানে টার্গেট ছিল 40।
হ্যাঁ, 40।
পরিস্থিতি বুঝে এখন লসও হতে পারে।
এখন লস হতে পারে, ও বলার নেই।
কটা আনছিলেন আজকে আপনি?
দুইটা আনছি, না একটাও হয়নি, ওই একটা আর এই একটা।
বিক্রি হয়েছে একটা? ও সাইডে আছে আর কি।
হ্যাঁ,
জি ভাই, এ কি আনছেন ভাই আজকে হাটে?
এ রে ভাই, গরুতে গরু তাই করে ভরপুর গরু,
হ্যাঁ গরু তো পর্যাপ্ত পরিমাণে, পাটি কেমন এখন?
কোনো পার্টি নেই হাটে, খুব পার্টি কম।
পাটি কম আছে। খুব সুন্দর দেখতে পাচ্ছি দুইটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা দুইটা কি সিন্ধি নাকি না সাইওয়াল?
সিন্ধি সায়াল
সিন্ধি সাইওয়াল। কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 55,
55 করে পিস?
জোড়ায় 155।
ও জোড়া 155। আসলে আমরা না বুঝে দিলে বুঝতে পারবো না তো। 155 দুইটা। বেচা বিক্রি দামাদামি হয়েছে ভাই এটা?
দামাদামি তো হয়েছে, 40 ভাঙতে করছে।
কত বলছে আসলে? 40 দেওয়া যাবে?
না 40 ভাঙতে করছে, 40 হলে নাই দেওয়া যেত, লস লাখ নিয়ে।
তবে একটা টার্গেট নিতেন, লস হোক লাভ হোক একটা চান্স নিতেন। আচ্ছা ভাই নামটা একটু একবার বলে দেন তো ভাই।
আমার নাম অমিত হাসান।
প্রতিদিন কিন্তু আমি নাম বলি, আমাদের ভাইয়ের নাম হচ্ছে অমিত হাসান, কারণ যাতে আপনারা চিনতে পারেন, হাটে এসে খুঁজবেন পাবেন।
হ্যাঁ।
যেহেতু ভাইরা কিন্তু ভালো ভালো গরু রাখে, একবার হলে ঘুরে যাবেন ইনশাল্লাহ। ভাই ভালো থাকবেন। কেমন চাচ্ছেন এটা?
এটা 72 চাচ্ছি ভাই।
72 চাওয়া দাম। পাটি?
পার্টি ওই 62 64 এরকম বলছে।
ওরে সর্বনাশ, তাহলে তো চালান থাকবে না মনে হয়।
না চালান থাকবে না ভাই,
জি টার্গেট কেমন ছিল আপনার, ইচ্ছা ছিল কেমন?
ওই 65 66।
65 66 দামটা হয়ে যেত।
হ্যাঁ
জি জি দর্শক, এটা 65 66 এই গোটা পাওয়া যেত আর কি। এটা সিন্ধি মনে হয় সম্ভবত, পাকিস্তানি বলে।
না, এটা পাকিস্তানি, পাকিস্তানি এটা।
কয়টা আনছিলেন আজকে?
আজকে চারটে নিলাম ভাই, তিনটে হয়ে গেছে ভাই।
বিক্রি করা হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ, একটাই আছে তাহলে, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ, মোটামুটি ভালো আছে।
আচ্ছা।
আছেন তো?
ভালো ভাই।
কয়টা আনছিলেন ভাই আজকে?
গরু আনছিলাম 10টা,
10টা। ওরে সর্বনাশ, কটা বিক্রি হয়েছে ভাই?
ভাই গরু বিক্রি 6টা।
6টা, এখনো 4টা আছে। মাশাল্লাহ। এটা কি জাত বলে ভাই এটার?
এটা সিন্ধি পাকিস্তান,
সিন্ধি পাকিস্তানি। কেমন হলে দেওয়া যাবে এটা?
67 68 হলে দেওয়া যায়।
67 68 হলে এটা দিতে পারবেন। প্রিয় দর্শক, এটা 67 68 হলে এগোটা দেওয়া যাবে, একবার ফিক্স দাম বলে দিল। তবে আমি একটা কথা বলি, যে দামগুলো বাইরে বলে আরো 2-1 500 কম বেশি হতে পারে আর কি। চলে আসবেন ইনশাল্লাহ, ভালো দামে গরু পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের গাভী গরু সহ বেশ কিছু বাছুর, খুবই সুন্দর সুন্দর বাছুর দেখানোর চেষ্টা করলাম কেমন দামে বিক্রি করা হয় এই হাটে। তো অবশ্য অবশ্যই এই হাটে আসবেন। আমি আবার বলছি, এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, যশোর জেলা, শার্শা উপজেলা, বাগাসা ইউনিয়নে। সপ্তাহে 2 দিন হাটটা হয়, শনিবার এবং মঙ্গলবার। দাওয়াত থাকলো, ঘুরতে হলেও একবার আসবেন এই চমৎকার একটা হাটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।